নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন BARTA HARINGHATA। আগামী 20শে মে বনগাঁ লোকসভা কেন্দ্রের ভোট, আর মাত্র হাতে গোনা দুটো দিন। সে উপলক্ষে হরিণঘাটা ব্লকের বিরহী বাজার প্রাঙ্গণে এক পথসভার আয়োজন করে তৃণমূল কংগ্রেস। পথসভাটি গতকাল অনুষ্ঠিত হয়। তৃণমূলের প্রার্থী বিশ্বজিৎ দাসকে সামনে রেখে বিভিন্ন বক্তারা বিজেপিকে উৎখাত করার প্রয়াস নেন। সভায় বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন দেবাশিস গাঙ্গুলি, কামাল উদ্দিন মণ্ডল, সুপ্রতিম রায়, প্রসেনজিৎ রায়, নারায়ণ দাস, নীলিমা নাগ মল্লিক, আব্দুর সাত্তার মিয়া, সুমন্ত রায় সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। রিপোর্ট BARTA HARINGHATA।
তাই তো বলি জোড়া ফুল চিহ্নে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাসকে জোড়া ফুল চিহ্নে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাসকে জোড়া ফুল চিহ্নে। ভোট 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 দেবেন কোনখানে? Vote vote vote.
পক্ষে যে মিছিল সংগঠিত হলো, সেই মিছিলে সমস্ত নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দের কাছে বিরহী অঞ্চল তৃণমূল কংগ্রেস আপনাদের কাছে আবেদন করে তৃণমূল কংগ্রেসের কর্মী এবং কর্মীরা অত্যন্ত সুশৃঙ্খল।
তৃণমূল কংগ্রেসের কর্মী, তৃণমূল কংগ্রেসকে যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন, যে সকল কর্মীবৃন্দ সেই মহামিছিলে পা মিলিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই বিরহী ১ নম্বর অঞ্চলের সকল মানুষকে, যারা বিগত দিনে তৃণমূল কংগ্রেসের সঙ্গে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করেছেন। ধন্যবাদ জানাই বিরহী বাজারের সকল
অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি সুমন্ত রায়, এখানে উপস্থিত লক্ষ্মী মায়েরা এখানে রয়েছেন, আপনারা যারা ব্যবসায়ী বৃন্দ আছেন রয়েছেন, ক্রেতা বিক্রেতা শ্রমিক ভাই যারা রয়েছেন, প্রত্যেককে আমি জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে সংক্ষিপ্তভাবে দু একটি কথা আপনাদের সামনে বলবো, কারণ আমার আরো অনেক পথসভা পেয়েছি। আমাদের রানাঘাট সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি আমাদের নেতৃত্ব দেবাশিস গাঙ্গুলি, তিনি চলে গেছেন অন্য জায়গায় সভা আছে, আরো তিনটে চারটে সভা আছে ওনার।
আমি আপনাদের কাছে ভোট দিন, আপনারা কেন আপনারা ভোট দেন? আপনারা ভোট দেন এই কারণেই, যারা দেশের কাজ করবে, দেশের উন্নয়ন করবে, যারা আপনার পাশে থাকবে, বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আপনাদের উন্নয়ন করবে, সেই কারণেই তো মানুষ ভোট দেয়।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য প্রার্থী বিশ্বজিৎ দাস মহাশয়ের সমর্থনে আজকে বিরহী বাজারে একটা সুদৃশ্য মিছিলের পর আজকে বিরহী বাজারে এই পথসভা। আজকে সভার সঞ্চালক তথা বিরহী ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় সুমন্ত রায় মহাশয়, সুজাতা দাস, আমাদের হরিণঘাটা ব্লক তৃণমূল শিক্ষা সেলের সভাপতি সম্মানীয় শিক্ষক রাইদুল ইসলাম মহাশয়, আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব সম্মানীয় সাত্তার মিয়া এবং স্বপন বিশ্বাস মহাশয়।
বন্দ্যোপাধ্যায়, তার নেতৃত্বে সার্বিক হারে একটার পর একটা উন্নয়নমুখী জনমুখী প্রকল্প দিয়ে আমাদেরকে সুরক্ষিত রেখেছে। প্রতিনিয়ত বাংলার 10.5 কোটি মানুষের উপরে তিনি আশীর্বাদ বর্ষিত করছেন। খেটে খাওয়া সাধারণ মানুষ কিন্তু আজকে দুহাত উজাড় করে আশীর্বাদ করছে মুখ্যমন্ত্রীকে। অপরদিকে ভারতবর্ষে একটা সরকার চলছে যার নেতৃত্বে আছে উলঙ্গ রাজা, নাম তার নরেন্দ্র দামোদর দাস মোদী। কখনো কখনো শোনা যাচ্ছে টিভিতে, খবরের কাগজে আমরা দেখতে পাচ্ছি, সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে, সারা ভারতবর্ষ জুড়ে ভাইরাল হয়ে গেছে। কখনো কখনো শোনা যাচ্ছে যে বর্তমান যে ভারতবর্ষের রাজা, কখনো কেউ বলছে উলঙ্গ রাজা, কখনো বলছে যে বিন্দুক লোক রাজা, কখনো কেউ বলছে ইডি রাজা বা সিবিআই রাজা। এই যে বিক্ষিপ্ত আকারে বিক্ষিপ্তভাবে একটা প্রধানমন্ত্রী সম্বন্ধে মানুষের যে চিন্তা ভাবনা, কেন এই চিন্তা ভাবনা? সাধারণত আমরা তো সাধারণ খেটে খাওয়া মানুষ বা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আমরা প্রধানমন্ত্রীকে তো এক বাক্যে বলবো যে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী অমুক। কিন্তু আমাদের এই প্রধানমন্ত্রী সম্বন্ধে মানুষের বিক্ষিপ্ত আকারে এক একজন এক এক রকম মন্তব্য কেন করছেন, কারণ খুঁজে বার করা দরকার। বিরহী সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আমরা দেখেছি প্রত্যেকটা ক্ষেত্রে শুভবুদ্ধির উদয় দিয়ে আপনারা বিরহী শান্তি শৃঙ্খলা বজায় রেখেছেন। আজও তার ব্যতিক্রম হবে না। 2019-এ যেটা ভুল করেছেন তার পুনরাবৃত্তি আশা করি করবেন না।
সমস্ত মিডিয়া থেকে ভাসছে মোদি কা গ্যারান্টি। আমরা বুঝে উঠতে পারছি না যে মোদি কা গ্যারান্টি এ কথাটার মানে কি। আমরা জানি যে কোনো জিনিস কিনতে গেলে অনেক সময় সেই জিনিসের কোম্পানি তার গ্যারান্টি দেয়, ওয়ারেন্টি দেয়। আর মোদি কা গ্যারান্টি কি? সেই নিরিখে দাঁড়িয়ে আমরা চিন্তা ভাবনা করে দেখলাম 2014 সালে এরকমই একটি লোকসভা নির্বাচনে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের ক্ষমতাসীন দল হয়ে ভারতবর্ষের মানুষকে কিছু প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই প্রতিশ্রুতি রক্ষা করতে পেরেছে কিনা আমরা আজকে সেই জায়গার নিরিখে কিছু প্রশ্ন এই বিরহীবাসীর কাছে করতে চাই। আপনারা জানেন, আমি নিজে যেহেতু একজন শিক্ষকতার সঙ্গে যুক্ত আছি, আমরা সারা বছর ছেলে মেয়েদেরকে পড়াশুনো করাই, তারপরে অ্যানুয়াল পরীক্ষা বলে একটা পরীক্ষা থাকে, সেই পরীক্ষা নিরিখে আমরা সেই ছাত্রছাত্রীদেরকে পরীক্ষাপত্র দিয়ে তার উত্তরপত্র দেখতে চাই যে সে সারা বছরে কতটা পরীক্ষার মানে উন্নয়ন হয়েছে। ঠিক তেমনিভাবে 2014 এবং 2019 সালের লোকসভা নির্বাচনে দাঁড়িয়ে যে সমস্ত প্রতিশ্রুতিগুলো দিয়েছিল, আজকে বিরোহী অঞ্চলে দাঁড়িয়ে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিরোহী নাগরিকবৃন্দদের কাছে কতগুলি প্রশ্ন করতে চাই, যে প্রশ্নগুলো যদি সঠিক হয় তাহলে আপনারা আমাদের সঙ্গে সহমত পোষণ করবেন।
সামনের লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে এই সভা, তার আগে ওরা প্রচুর এমন একটা নেত্রীর আদর্শ নীতি নিয়ে চলি, যে মানুষটি তার মানবিকতা, তার মনুষ্যত্ব, তার আন্দোলন, তার মানুষের ভেতরে অন্তরের অন্তরের কথা শুনে কাজ করেন, তার আদর্শকে নিয়ে আমরা চলি সারা বাংলার মানুষ। আমি বলতে চাই, আপনারা দেখেছেন 2014 সালে মোদি এই বাংলা থেকে, ভারতবর্ষ থেকে, প্রত্যেকটা জেলা রাজ্য থেকে জিতে প্রধানমন্ত্রী হয়েছিলেন। এই প্রধানমন্ত্রী হওয়ার পর আগে উনি যে কথাগুলো দিয়েছিলেন অদ্যবধি একটা কথাও রাখেননি। অতএব ভারতবর্ষ চলছে মিথ্যের ওপরে, তুগলকির ওপরে, স্বৈরাচারীর ওপরে। ভারতবর্ষের মানুষ এখন চিন্তা ভাবনা করছে যে আমরা কি করলাম বিজেপিকে কেন্দ্রের ক্ষমতায় এনে। কারণ
ভালো থাকবে সেই নিয়ে আপনারা আপনার মনোনীত আপনার প্রার্থীকে, আমাদের প্রিয় প্রার্থী বিশ্বজিৎ দাস মহাশয়কে আপনার সুচিন্তিত মতামত দিয়ে ভোটটা দেবেন। এরপরে আমি বক্তব্য রাখবার জন্য অনুরোধ করব আমাদের এখানকার ছেলে, আমাদের সকলের প্রিয় পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ জেলার সাধারণ সম্পাদক সুপ্রতিম রায় মহাশয়কে।
দিল, অনেকে ভোট দিয়েছেন বলে তিনি সাংসদ হয়েছিলেন 5 বছর। শান্তনু ঠাকুর নামটা বলছি। এই বিরোহীর মাটিতে সত্যি কথা বলুন তো, কিছুদিন আগে ভোট চাইতে এসছে, ভোটের ঘোষণা হওয়ার পর তার আগে বিরোহীর মানুষকেও দেখেছেন যে আমার সাংসদ আমার এলাকায় এই কাজটা করেছে। করোনার সময় অ্যাম্বুলেন্স তো ছিল না, আমরা অ্যাম্বুলেন্স এনে দিয়েছি কল্যাণী থেকে যে ফোন করেছে। করোনার সময় অক্সিজেন প্ল্যান্টের ব্যবস্থা করেছি, করোনার সময় মুখে মাস্ক দিয়ে রাস্তায় রাস্তায় মানুষকে বলেছি। তৃণমূল কংগ্রেস ছিল মানুষের পাশে। একটা দিন বলুন তো যে এমপি কে আপনারা কোভিডের সময় দেখেছেন, তখন তো প্রত্যেক পরিবার আতঙ্কগ্রস্ত যে আমার একটা লোক মরে গেল বাড়িতে বুঝি, তাকে শবদাহ করবো, তার একটা আতঙ্ক। কিন্তু আপনার এমপি কে দেখেছিলেন? শুধু এটা বিজেপিও জানে, তাই বিজেপির আরেকজন আপনারা যাকে জিতিয়েছেন এমএলএ, এই হরিণঘাটা অসীম সরকার কবিয়াল, তিনি কি বলছেন শান্তনু ঠাকুর সম্পর্কে প্রকাশ্যে আপনারা সবাই দেখছেন মিডিয়াতে। আমি বলছি না, তৃণমূল বলছে না, মমতা ব্যানার্জি বলছে না, সুমন্ত রায় বলছে না, ইন্দ্রনাথ চ্যাটার্জি বলছে না, বলছে বিজেপির এমএলএ। কাকে বলছে? বিজেপির এমপি শান্তনু ঠাকুরকে। কি বলছে সে কথা আমি আপনাদের বিরোহী বাজারে দাঁড়িয়ে বলতে পারবো না, সে কথা আমার মুখ দিয়ে অন্তত বেরোবে না, এলাকার মানুষের কাছে বলছি। তিনি বুঝে গেছেন তিনি হরিণঘাটার এমএলএ, আর আপনারা বিরোহীর মানুষ, আপনারা বুঝতে পারছেন না। তিনি লিফলেট ছেড়েছে, লিফলেট ছেড়ে বলছে পাঁচ পোতা ভাড়াডাঙ্গা গোবরডাঙ্গা পার করে একটা স্কুলে তিনি কাজের জন্য এত লাখ টাকা দিয়েছেন। ওই লিফলেট গিয়ে পৌঁছায় সেই স্কুলের হেডমাস্টার মশাইয়ের কাছে। এই 2-3 দিন আগের ঘটনা। হেডমাস্টার তো মাথা চড়ক, বলছে আমার স্কুলে টাকা এলো আমি জানলাম না, আমি হেডমাস্টার। সঙ্গে সঙ্গে সাংবাদিক সম্মেলন, সঙ্গে সঙ্গে সাংবাদিক সম্মেলন করে পাঁচপোতা স্কুলের হেডমাস্টার মশাই বলছে মাননীয় এমপি সাহেব তার প্রতিশ্রুতি এতে গ্যারান্টি কার্ডে লিখেছে যে আমার স্কুলে নাকি উনি এত টাকা দিয়েছেন, আমি তো জানি না। কি মিথ্যাচার বলুন তো! এইভাবে কি ভারতবর্ষের রাজনীতিতে এখন এইভাবে চলবে? ভারতবর্ষের রাজনীতিতে তাহলে এইরকম গ্যারান্টি? মমতা ব্যানার্জি বলছে উন্নয়ন করে চোখের সামনে দেখিয়ে দিচ্ছে, লক্ষ্মী ভান্ডার চালু করেছে, শুধু নয় বাড়িয়েছে টাকা আবার। আর এদিকে এইভাবে একজন এমপি আবার এমপি হয়ে যাবে, আমরা বসে থাকবো বিরোধী মানুষ, অথচ 5 বছর পাবো না। আমফান ঝড়ের সময় কোথায় ছিল যখন রাত্রি 2টোর সময় আমরা হরিণঘাটা পঞ্চায়েত সমিতিতে বসে নিয়ন্ত্রণ করছি এলাকা, ঝড় কাকে কোন দিকে বেশি আসছে, কাকে ত্রিপল পৌঁছে দিতে হবে, কার বাড়ির সামনে মোটর লাগাতে হবে জলের জন্য, কার পরিস্থিতি কিরকম, কার বাড়ি পড়ে গেছে তাকে নিয়ে গিয়ে হাসপাতালে যাওয়া, তখন কোথায় ছিল আমাদের এই এমপি?